নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্প এবং PM কিষাণ প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে কি জানানো হলো এবং বাংলা শস্য বিমার বিষয়ে কিন্তু আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আখ এবং আলু চাষের বিমা হবে নিখরচায়। এতদিন ধরে আখ এবং আলু চাষের শস্য বিমা করতে কৃষকদের প্রিমিয়ামের একটি অংশ দিতে হতো। এবার থেকে আলু আর আখ চাষের শস্য বিমার জন্য কৃষকদের আর প্রিমিয়াম দিতে হবে না। অন্য ফসলের মতো আখ এবং আলুর বিমা নিখরচায় করা যাবে, এমনটাই কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। কৃষি দপ্তরের কর্তারা জানান, খরিফ মরশুমে শস্য বিমার আবেদন গ্রহণের কাজ 30শে নভেম্বর শেষ হয়ে গেছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই রবি মরশুমে শস্য বিমার আবেদন গ্রহণের কাজ শুরু হয়েছে। রবি মরশুমে শস্য বিমার কিছু ফসলের ক্ষেত্রে আবেদন গ্রহণের সময়সীমা 31শে ডিসেম্বর করা হয়েছে এবং কিছু ফসলের ক্ষেত্রে আবেদন গ্রহণের সময়সীমা 31শে জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। ইতিমধ্যে ব্লকে ব্লকে আবেদন গ্রহণের কাজ শুরু করা হয়েছে বলে কৃষি দপ্তরের কর্তারা জানিয়েছেন। মুর্শিদাবাদের উপকৃষি অধিকর্তা প্রশাসন মোহনলাল কুমার বলেন, এতদিন আখ এবং আলু বাদে বাকি ফসলের শস্য বিমা নিখরচায় করা হতো। বাণিজ্যিক ফসল আলু ও আখের বিমার প্রিমিয়ামের একটা অংশ কৃষককে দিতে হতো। এবারে আখ এবং আলুর সেই প্রিমিয়াম আর দিতে হবে না। কৃষি দপ্তর সূত্রের খবর, রবি মরশুমে মুর্শিদাবাদ জেলার 10টি ফসলের শস্য বিমা করানো হবে। গ্রীষ্ম ও শীতের ভুট্টা, ছোলা, মসুর, সর্ষে এই সব ফসলের শস্য বিমা গোটা জেলা জুড়ে করা যাবে। জেলার 26টি ব্লকের মধ্যে শুধু সুতি 2 ব্লক বাদে গম চাষের শস্য বিমা করানো যাবে।
Raghunathganj 2 block, Suti 2 block ও শমশেরগঞ্জ ব্লক বাদে জেলার বাকি ব্লকগুলিতে বোরো ধানের শস্য বীমা করানো যাবে। রঘুনাথগঞ্জ 1 ও 2 ব্লক, শমশেরগঞ্জ এবং সাগরদিঘি ব্লক বাদে জেলার বাকি ব্লকগুলোতে আলু চাষের ক্ষেত্রে শস্য বীমা করানো যাবে। জেলার 14টি ব্লকে আখ চাষের শস্য বীমা করানো যাবে। সূত্রের খবর, সর্ষে, গম, ভুট্টা, ছোলা, মসুর, আলু, আখের ক্ষেত্রে শস্য বীমার সময়সীমা 31শে ডিসেম্বর করা হয়েছে। বোরো ধানের ক্ষেত্রে শস্য বীমার আবেদন করা যাবে 31শে জানুয়ারি পর্যন্ত। গত বছর রবি মরশুমে 8 লক্ষ কৃষক শস্য বীমায় নাম লিখিয়েছিলেন। এবছর খরিফ মরশুমে 4,83,000 কৃষক শস্য বীমায় নাম নথিভুক্ত করেছেন। খরিফ মরশুমে এই জেলায় ধান এবং ভুট্টা চাষের শস্য বীমা করানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়তে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছরে দুটি কিস্তি মিলিয়ে 1000 টাকা বৃদ্ধি হবার সম্ভাবনা রয়েছে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পের ভাতা বছরের তিনটি কিস্তি মিলিয়ে 6,000 টাকার পরিবর্তে 10,000 টাকা করার সিদ্ধান্ত কার্যকরী করা হতে পারে। শোনা যাচ্ছে, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে 1200 টাকার পরিবর্তে 1500 টাকা হতে পারে এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা হতে পারে। জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকেই করতে হবে। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবে। যারা নতুন জমি ক্রয় করেছেন এবং মিউটেশনের জন্য আবেদন করেছেন তাদের জন্য এই কাজটি বাধ্যতামূলক করা হয়েছে। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন তাদের জন্য বর্তমানে অনলাইন আধার লিঙ্কিংয়ের ব্যবস্থা করা হয়নি। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে যে সমস্যাগুলো হতে পারে তা হলো, 1 নাম্বার বলা হয়েছে জমি কেনাবেচার ক্ষেত্রে জটিলতা আসতে পারে। এরপরে 2 নাম্বার বলা হয়েছে জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে বিরাট সমস্যা হবে। এরপরে 3 নাম্বার বলা হয়েছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবে কৃষকরা, যেমন PM কিষাণ প্রকল্প।
অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করতে হলে বাংলার ভূমি.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এই কাজটি করার আগে অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। যদি কোনো রকম আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে, তাহলে আধার কেন্দ্রে গিয়ে অবশ্যই সংশোধন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এরকম আরও আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।